ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা হিন্দু হয়েও কিন্তু হিন্দু ধর্মের নিয়ম মানছি না, ভুলে যাচ্ছি। কারণ আমরা শুধু বাইরে থেকে হিন্দু পালন করি, ভেতর থেকে ধর্মের নিয়ম ভুলে যাচ্ছি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একজন প্রকৃত হিন্দু হতে গেলে তাকে এই 5টি নিয়ম অবশ্যই মেনে চলতে হবে, তবেই সে প্রকৃত হিন্দু হতে পারবে। প্রথম নিয়ম হলো সদা সত্য কথা বলা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সত্যই ধর্ম আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। একটা হিন্দু মানুষ যদি মন্দিরে গিয়ে পুজো করে আর বাইরে এসে মিথ্যে বলে, তাহলে সেই পুজোর মানে কি? আমরা অনেক সময় ব্যবসায় মিথ্যে বলি, পরীক্ষায় নকল করি, অন্যকে ঠকিয়ে নিজে লাভ করি। শ্রীকৃষ্ণ বলতেন, যে মানুষ সত্য বলে তার পাশে আমি সবসময় থাকি। দ্বিতীয় নিয়মটি হলো সব প্রাণীর ভগবানের সন্তান। হিন্দু ধর্মে শেখায় প্রত্যেক প্রাণী, গাছপালা, পশু পাখি সবাই ঈশ্বরের সৃষ্টি। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গরু চড়াতেন, গরুকে মা বলতেন। আজ আমরা কি করি? আমরা আজ রাস্তায় কুকুরকে দেখলে মারি, গরিব মানুষকে অপমান করি, দুর্বলদের নিয়ে হাসাহাসি করি। এগুলো কোনোভাবেই ধর্ম নয়। সত্যিকারের হিন্দু সে যে অন্যকে কষ্ট না দিয়ে নিজেই আনন্দ খোঁজে। দয়া ছাড়া ধর্ম অসম্পূর্ণ। তৃতীয় নিয়মটি হলো মানুষের পাশে দাঁড়ানো। মানে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধ করলেন, কিন্তু রাজা হলেন না, তিনি রথ চালক হয়েছিলেন। কারণ তিনি জানতেন মানুষের পাশে থাকার মানেই ঈশ্বরের সেবা করা। কিন্তু আজ আমরা কি করি? প্রতিবেশীর বিপদে পাশে থাকি না, অসুস্থ বন্ধুকে একবারও খোঁজ নিই না, শুধু নিজের পরিবার, নিজের সুবিধা এই নিয়েই ভাবি। তবে কি আমরা সত্যি হিন্দু? একজন গরিবের মুখে হাসি আনতে পারলে তবেই ঈশ্বর খুশি হন। চতুর্থ নিয়মটি হলো নিজেকে নিয়ন্ত্রণ করাই বড় ধর্ম। মানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজের রাগ, লোভ, হিংসা নিয়ন্ত্রণে রাখতে পারে সেই প্রকৃত হিন্দু। কিন্তু আজ আমরা কি করি? লোভে পড়ে দুর্নীতি করি, রেগে গিয়ে খারাপ কথা বলি, ক্ষণিকের আনন্দের জন্য বড় বড় ভুল করে বসি। এই মন শান্ত রাখা, ইচ্ছেকে নিয়ন্ত্রণ করা, এগুলোই আসল ধর্মের শিক্ষা। একজন মানুষ যদি নিজের ভেতরে খারাপ দিকগুলোর উপর জয় পেতে পারে, তবে সেই ভগবানকে খুঁজে পায়। পঞ্চম নিয়মটি হলো মিল আর ভালোবাসা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি সবার মাঝে আছি, যিনি ভালোবাসে সেই আমার প্রিয়। আজ আমরা কি করি? আজ আমরা জাত, ধর্ম, ভাষা এইসব নিয়ে বিভেদ করি। কেউ ব্রাহ্মণ, কেউ শূদ্র, কেউ ভেদাভেদি এখন চলে। অন্য ধর্মের মানুষকে আমরা সন্দেহ করি, নিজের ধর্ম নিয়ে অহংকার করি। হিন্দু ধর্ম বলে সব ধর্মের মূল একই। ভগবান একজন, পথ আলাদা হতে পারে। ভালোবাসা আর সহনশীলতাই হিন্দু ধর্মের আসল চেহারা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, তুমি যদি একদমই আমার দিকে এসো, আমি 10 কদম এগিয়ে যাব। তাই যদি আমরা হিন্দু হতে চাই, তাহলে শুধু পুজো নয়, এই 5টি নিয়ম মেনে চলতে হবে। তবেই আপনি একজন প্রকৃত হিন্দু হতে পারবেন। হিন্দু ধর্ম মানে শুধু শঙ্খ বাজানো নয়, ধর্ম মানে অন্তরের আলো জ্বালানো। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন, তোমরা কাজ করো, সৎ থেকো, ভালোবাসা আর কাউকে কষ্ট দিও না, এই ধর্ম। তাই আসুন আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা শুধু হিন্দু নামে নয়, কর্মেও হিন্দু হব। Jai shree Krishna.